আচ্ছা, নিজের বাড়ির উঠানে যদি এক টুকরো সবুজ প্রাণ থাকে তাহলে দেখতে কত সুন্দর লাগে, তাই না? তাও আবার সেটা যদি নিজের হাতে লাগানো হয় তাহলে তো কোনো কথা নেই। তো hello everyone, welcome to my mini vlogs channel. আজকে সকালবেলায় আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার উঠানের একটা ছোট্ট সবুজ প্রাণের কথা। আর এটাই হচ্ছে সেটা যেটা আমি নিজের হাতে একটা সময় লাগিয়েছিলাম। খুব যত্ন সহকারে এটাকে আমি বড় করেছি। আজ এত বড় হয়ে গেছে, কত ফুল দেয়, কত কড়ি এসেছে, কিন্তু হ্যাঁ, তার সাথে হলুদ পাতায় ভর্তি। হ্যাঁ, এই যে তোমরা দেখতেই পাচ্ছ কড়ি আছে, তার সাথে অনেক কুশিও বেরিয়েছে, কিন্তু তার সাথে তো তোমরা দেখতেই পাচ্ছ হলুদ পাতায় ভর্তি। আমি পাতাগুলোকে ফেলে দিচ্ছি তুলে তুলে। জানি না এত পাতা কেন এসেছে। গাছটা কিন্তু প্রথমে এমন ছিল না, গাছটা আমার খুব সুন্দর ছিল, সবুজ বড় বড় পাতায় ভর্তি ছিল, কিন্তু এখন হলুদ পাতায় ভর্তি হয়ে যায়। গাছটা কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দিনকে দিন আরও ফাঁকা হয়ে যাচ্ছে। আর এই গাছটাও আমি লাগিয়েছিলাম ওর সাথেই, এই গাছটাও কেমন যেন ওর মতনই হয়ে যাচ্ছে। আমি যতই জল দিই না কেন, চা পাতা দিই, ফলের খোসা থেকে সবজির খোসা থেকে শুরু করে যে যা বলে সেটাই দিই, কিন্তু তবুও যেন এগুলো কিছুতেই ঠিক হতে চাইছে না। জানি না কি সমস্যা হচ্ছে, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে জানাতে পারো কমেন্ট করে যে এই গাছে কি দিলে এটা ঠিক হবে। হ্যাঁ, নতুন কুশি বেরোচ্ছে, কিন্তু গাছগুলো যদি এমন ফাঁকা হয়ে যায় তাহলে তো ভালো লাগে না, না? আর এটা কার বাড়িতে আছে জানি, এটা এমনিই হয়, লাগাতে হয় না। এটা মানকচু, খেতে দারুণ সুস্বাদু। এটা আমার পাশের বাড়ির জেঠির বাড়িতে এই গাছটা আছে। এই গাছটা আমার বাড়িতে লাগানোর খুব শখ। সামনে বর্ষায় আমি এই গাছটা আমার বাড়িতে লাগাবো, কেননা এইসব গাছ না বর্ষাকাল ছাড়া বাঁচে না, কেননা প্রচুর জল দিতে হয়, ভালোভাবে যত্ন নিতে হয়।
হ্যাঁ।
আমি অত যত্ন নিতে পারি না, তাই জন্যই হয়তো বাঁচবে না, তাই আমি বর্ষাকালে লাগাবো। এই যে জেঠির গাছেও পোকা হয়েছে আমি দেখতে পাচ্ছিলাম। তা তোমরা ছোট্ট একটা বৃন্দাবন দেখবে, এই দেখো সারি সারি তুলসী গাছ আর মঞ্জুরি শুদ্ধ, কত সুন্দর লাগছে গাছটা দেখতে, তাই না? পুরো লাইন বাই লাইন কত বড় বড় তুলসী গাছ রয়েছে। এই জেঠি আবার তোমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে যে পৌষ সংক্রান্তিতে তোমরা সবাই এই জেঠির বাড়িতে এসো, পিঠে খাওয়াবে বলে। তাহলে তোমাদের কিন্তু নিমন্ত্রণ রইল, এসো কিন্তু সবাই এই জেঠির বাড়িতে পিঠে খাওয়ার জন্য। আজকে আমি এই ছোলা বাদামটা খাচ্ছি, আর আমলকি আপাতত নেই, তাই ছোলা বাদামটাই আজকে খেয়েছি। এটা দিয়ে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।